Mukto Mon Media.
এসো আল কোরআনের পথে।
নতুন বউ আনছে বড়
বউ ঘরে আইসা সে তার স্বামীকে বলতেছে যে নজরপুর থাকলে, রায়পুরা থাকলে ছেলে মেয়ে মানুষ করতে পারবা?
স্বামীরে বুঝাইতেছে
যে ছেলে মেয়েরে মানুষ করতে গেলে নরসিংদী শহরে বাড়া যাওয়ান লাগবে।
তাইলে স্বামীরে লইয়া
নরসিংদী শহরে বাড়া যাইব।
কথা কন।
মহিলার উদ্দেশ্য হইল আমার স্বামী দাঁড়ে লইয়া নরসিংদী শহরে বাড়া যাবো গা, আর শ্বশুর শাশুড়িরে নজরপুর আর নূরপুর গ্রামের বাড়িতে রাখতে যাবো।
কথা কয় না। ওই মহিলা নজরপুর আর নূরপুর শ্বশুর শাশুড়ির রাইকা স্বামীরে বুঝাইছে
যে গ্রামে থাকলে ছেলে মেয়ের মানুষ করতে পারবা।
শহর নিয়ে গেছে, ছেলে মেয়ের মানুষ করতো।
মাশাআল্লাহ, ছেলে এখন এমন মানুষ হওয়া হইছে, শ্বশুর শাশুড়ির বদদুয়ার কারণে ছেলে এখন এমন মানুষ হওয়া হইছে, হাতের দুই হাতের মধ্যে দুইটা পিস্তল লইয়া ঘুরে।
কথা কয়।
গত বছরের আগের বছর পত্রিকায় দেখছি ঢাকা শহরে এক ছেলে গিয়া বাপের মাথার পিস্তল ধরছে।
কথা বুঝেন, নিজের
আপন বাবার মাথায় পিস্তল।
বাপে জিজ্ঞাসা করে
যে বাবা রে, আমার মাথার পিস্তল ধরছত কেনে? ওই মুহূর্তে আমারে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, আর না হয়তো তোমারে বালির সারা শুয়াই দিব। বাপে বলে বালির সারা শুয়াইব।
এরকম কুলাঙ্গার, এরকম নাফরমান আমাদের সমাজে আছে কিনা নাই? তার কারণ কি? তার কারণ হইল ওই মহিলাটা
তার শ্বশুর শাশুড়ির গ্রামে ফালাই দিয়ে গেছে, মাসের পর মাস যাইতাছে, খোঁজ খবর রাখে না। ওই বদদুয়ার কারণে শহরের একটা ছেলেটারে সন্ত্রাস বানাইছে।
কথা বলেন।
আমরা ছোটবেলায় দেখছি বড় বড় অফিসার গ্রামের প্রাইমারি স্কুলে পড়া বড় বড় অফিসার হইছে।
আপনারা মনে আমার কথা বুঝেন না।
গ্রামের প্রাইমারি স্কুলে পড়া বড় বড় শিক্ষাবিদ হইছে, অফিসার হইছে। এই যে অফিসার গুলা গ্রামের প্রাইমারি স্কুলে পড়া অফিসার হইছে, এরা বড় শিক্ষিত হইছে, কিন্তু নাস্তিক হইছে না।
আর আজকে আমরা সমাজে
ছোটবেলায় কিন্ডার গার্ডেনে পড়ে, মক্তবের সাথে তার কোনো সম্পর্ক নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই, একটু লেখাপড়া করার পরে ওই বলে there is no god.
কথা কোন ঠিক কিনা?
এর মাথার মধ্যে এরকম গোবর ঢুকে শেষ পর্যন্ত আল্লাহরে পর্যন্ত ভুলে যা, নাস্তিক হয়ে যা।
ও মুসলমান, তো যেই কথাটা বলতেছিলাম,
গ্রামের স্কুলে পড়া,
গ্রামের স্কুলে পড়লে
আমার এলাকায় একটা ছেলে, এই কিছুদিন আগে আপনার কিছুদিন আগে যে বিসিএস এর রেজাল্ট দিছে, আমাদের গ্রামের একটা ছেলে আলহামদুলিল্লাহ পুরো বাংলাদেশের মধ্যে বিসিএস ক্যাডার হইছে। এই গ্রামের প্রাইমারি স্কুলে পড়ছে, গ্রামের হাই স্কুলে পড়ছে, কিন্তু মেধা ভালো হওয়ার কারণে আল্লাহ তাআলা কই নিয়ে গেছে।
কথা বলেন, লেখাপড়া কি শুধু ঢাকা শহর গেলেই বালা করে পড়ন যা, আর নজরপুর আর নূরপুর থাকলে লেখাপড়া করন যা না? ওই মহিলা স্টার জলসা থেকে শিখছে শ্বশুর শাশুড়ি কেমনে সেপারেট করন লাগে। ইরা শিক্ষা মহিলারে, মহিলা তার স্বামীরে লইয়া শহরে গেছে, মা বাপকে গ্রামে পালাই দিছে। আছে কিনা নাই? মাগো, ও আমার মা, অনুরোধ কইরা বলি, স্টার জলসা বাদ দেন, টেলিভিশন বাদ দেন, দিয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করে আরম্ভ করেন। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার বিবাহের বয়সে আমি ফাতেমাকে বিবাহ করার পরে আল্লাহর কসম একদিনও আমি দেখি নাই ফজরের নামাজের পরে আমার স্ত্রী ফাতেমা নামাজের বিছানার মধ্যে পয়সা কান্দে নাই। সুবহানাল্লাহ বলবেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রতিনিয়ত তার আমল ছিল, প্রতিদিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার আমল ছিল ফজরের নামাজ পড়াও ওই নামাজের পিছনেই বইসা থাকতো, দুই রাকাত এশরাকের নামাজ পড়বার লাইগা ওই গ্যাপ টাইমে আল্লাহর কাছে বয়ে বয়ে কাঁদতো আর চোখের পানি ছাড়তো। ও মুসলমানেরা, কেমন ছিল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জিন্দেগিটা? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখছি আমার বিবি প্রতিদিন ফজরের নামাজটা পড়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আর আমরা দেশের মহিলারা কোরআন তেলাওয়াত করব, জামাই উঠে আটটার সময়, বউ উঠে নটা। কথা কোন ঠিক কিনা? এই মহিলা কয় যে আমারে ডাক দিও না, কারণ প্রধানমন্ত্রীও আমার দলের, বিরোধী দলের নেত্রীও আমার দলের, আমারে ডাক দিও না, তুমি যদি আটটার সময় ঘুম থেকে ওঠো আমি উঠব নয়টা। কথা কোন। এখন বাংলাদেশের সব বিবেচনায়, সব দিক যদি আপনি বিবেচনা করেন, পুরুষের থেকে মহিলার পাওয়ার বেশি নেই। কথা কোন ঠিক কিনা? এই বিড়ির পাওয়ার এমন বাড়া বাড়ছে, এখন আর স্বামীরে মানে না, স্বামীরে ড্যাম কেয়ার মনে করে। এরকম মহিলা আমরা সমাজের মধ্যে আছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে অনুরোধ কইরা বইলা যাই, মাগো, আপনার আপনার পেটটা তো একটা খনি, আপনার পেট থেকে তো আব্দুল কাদের জিলানী দুনিয়াতে আসবে। ও মা, আপনার পেট থেকে তো খাজা মঈনুদ্দিন চিশতি দুনিয়াতে আসবে। ও মা, আপনার পেট থেকে তো আব্দুল কাদের জিলানী দুনিয়াতে আসবে। এই জন্য মাগো, আল্লাহর ওয়াস্তে পর্দার ভিতরে ঢুকেন, সে আল্লাহ তাআলার বিধানাবলী সুন্দরভাবে মাইন্না সঠিকভাবে আপনি চলেন। মাদ্রাসায় হ্যাঁ ছেলে মেয়ে ভর্তি করেন, সন্তানগুলোরে মাদ্রাসায় ভর্তি করেন, দেখবেন এই ঘরটা আল্লাহ তাআলা এই সন্তানটার বিনিময়ে পুরাটা ঘর আল্লাহ তাআলা চমকায় দিছে। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন খতিবুল উম্মাহ, যুব সমাজের নয়নের মণি আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুম হযরত কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে চলে আসবে। তো আপনারা যারা মাদ্রাসায় দান খয়রাত করছেন, আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেকের হায়াতে আল্লাহ তাআলা বরকত দান করুক, সকলে বলুন আমিন।
এই মাদ্রাসাকে উসিলা করে অত্র এলাকার মধ্যে, অত্র এলাকার মধ্যে আল্লাহ তাআলা আসমানি শান্তির ফয়সালা করে দেখ, সকলে বলুন আমিন। এবং যত প্রকারের গজব আযাব আছে, আসমানি জমিনে যত গজব আছে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা এই এলাকা সহ অত্র ইউনিয়ন সহ অত্র এই এলাকাকে আল্লাহ তাআলা সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করুক, সকলে বলুন আমিন। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ধৈর্যের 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 পরিচয় দিচ্ছেন আপনারা। আলহামদুলিল্লাহ, যে সুন্দরভাবে আপনারা পড়ছেন। এশারের নামাজের পরে দেখছিলাম বৃষ্টি আরম্ভ হয়ে গেছিল, কিন্তু আপনারা দোয়া করছেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আপনাদের এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আসমানি রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা কিছুক্ষণের জন্য বন্ধ রাখছে।
সিদ্দিকী সাহেব দুয়ার পরে আবার বৃষ্টি হোক না, অসুবিধা নেই।
কথা বলেন ঠিক না? এই জন্য আপনারা সকলেই এই মাহফিলটার জন্য, এই মাদ্রাসার জন্য, অত্র এলাকার জন্য দেখেন এই মাদ্রাসার পিছে একটা কবরস্থান আছে। এই এলাকার অনেক মুরব্বীরা এই কবরের মধ্যে শুয়ে রয়েছে। ভাইও, ও মুসলমান,
ও এলাকার আল্লাহর বান্দারা, নজরপুর, নূরপুর, মেথিকান্দা, এই এলাকার আল্লাহর বান্দাদেরকে আমি বলতেছি, এখানে কেউ আসেননি যে আপনি কবরে যাইতেন না?
তাহলে বলতে পারেন যে হুজুর আপনি কবরে, আমি কবরে যাইতাম না, এমন কেউ আসেননি? কথা বল না কেন? সবাইকেই যাইতে হবে। কথা বলেন। আচ্ছা, কোন সময় কবরে যাইবেন এটার কোনো নির্ধারিত সময় আসেনি? কথা বল,
কোন সময় আপনারা কবরে যাইবেন এটার কোনো নির্ধারিত সময় আছে?
তাহলে নির্ধারিত সময় যদি না থাকে, এই মুহূর্তে এখন থেকে তওবা কইরা আমরা আমাদের আমাদের অবস্থানকে বদলায় ফেলার দরকার। কথা বলেন ঠিক কিনা?
আমাদের আমল ঠিক করার দরকার। আমাদের সামনে একটা নামাজ আছে, আমাদের একটা নামাজ গেছে এশারের নামাজ। যারা এশার নামাজ পড়ছেন না, এশার নামাজটা পড়ে নেবেন।
আর এশার নামাজের পরে সামনে যে নামাজটা আছে, সেই নামাজটার নাম কি? কথা বলেন। ফজরের নামাজটা নিয়ত করেন আল্লাহ, এই মাহফিলে বসে তওবা করেন আল্লাহ, আজকের এই বিশাল জনসমুদ্রের সামনে আমি তওবা করলাম আল্লাহ, আজকের ফজর থেকে আমি নামাজ আরম্ভ করুম, মরণ পর্যন্ত আর কোনোদিন নামাজ কাজা করব না, করব না। সকলে বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ, মরণ পর্যন্ত আর নামাজ কাজা করব না। আজকের এই মাহফিলে বসে যদি তওবা করেন, আর মালিক যদি আপনার তওবাটা কবুল করে লা, আজকের এই মাহফিল থেকে উসিলা করে আপনার তওবা কবুল করে লইলে আল্লাহ আপনার সমস্ত গুনাহ মাফ করতে পারবো নি? কথা বলেন, পারবো নি? ও মুসলমান, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামের যুগের ঘটনা আপনারা সকলে জানেন।
মুসা আলাইহিস সালাম ইস্তিসকার নামাজ পড়ছে, বৃষ্টির নামাজ। আল্লাহ তাআলা এলান করলেন, ও আমার পয়গম্বর মুসা, এই বিশাল জনসমুদ্রের মধ্যে একজন গুনাহগার আছে, এই গুনাহগার লোকটা না উঠলে আমি বৃষ্টি দেব না। আল্লাহ তাআলার এই ওহী শুইনা পয়গম্বর মুসা আলাইহিস সালাম উনি ঘোষণা করলেন, কে আছো গুনাহগার, বিশাল ময়দান থেকে তুমি উঠে যাও, তোমার কারণে আল্লাহর রহমতের বৃষ্টি আসতেছে না। যখন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম এই এলান করলেন, যে গুনাহগার সে তো নিজে জানে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, আপনারা কি আমার কথা শুনতেছেন? কষ্ট হইতেছে আপনাদের? নামাজ পড়তেছে, নামাজ। সিদ্দিকী সাহেব হুজুর একটু তাড়াতাড়ি স্টেজের মধ্যে নিয়ে আসেন, জনগণ একবারে হুজুরের জন্য বেকুল হয়ে গেছে, নামাজ পড়তেছে, নামাজ। একটু বসেন, একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই জবানটা খুলে মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, মহব্বতে জোরে জোরে আওয়াজ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা ধৈর্য ধারণ করে বসে আছেন, আলহামদুলিল্লাহ। আর পাঁচ মিনিটের ভিতরে ইনশাআল্লাহ ওদের চলে আসবে। নামাজটা মোটামুটি শেষ, এখনই চলে আসবে। তো আমি আপনাদের কাছ থেকে এই যে কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদের এই বসা থেকেই আমরা গুনাহ মাফ করে বাড়িতে নিতে পারে। কথা কোন ঠিক কিনা? তো মুসা আলাইহিস সালামের জমানায় যখন ওই এই লোকটাকে আল্লাহ তাআলা, মুসা নবীকে আল্লাহ তাআলা জানাইলেন যে লোকটাকে যদি আপনি বাহির করে দেন তাহলে আমি রহমতের বৃষ্টি দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘোষণা দেওয়ার পরে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম এলান করলেন। এলান করার সঙ্গে সঙ্গে যে গুনাহ করছে সে কিন্তু জানে। কথা কোন ঠিক কিনা? কানার মনে মনে জানা, কানার মনে মনে জানা, যে গুনাহ করছে সে কিন্তু জানে। এই গুনাহগার লোকটা এই মজলিসে বইসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জার জার করে কান্না আরম্ভ করে দিছে। সুবহানাল্লাহ। যখন আল্লাহর বান্দাটা চোখের পানিতে সাইরা জার জার করে কান্না আরম্ভ করে দিল, আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সাগরের মধ্যে তখন জোশ মারলো। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলতেছে না গো রব্বুল আলামিন, ও আমার মালিক, আমি গুনাহগার, আপনি তো গফফার, আমি গুনাহ করছি, আপনি তো মাফ করনেওয়ালা। ও আমার মালিক, একটা বান্দা যতই গুনাহ করুক, আপনার দরবার ছাড়া তো আর যাওয়ার কোনো জায়গা নাই। ও আমার মালিক, আমি আপনার দরবারে চোখের পানিগুলো সাইরা কাঁদতেছি গো মাওলা। এই মজলিসে আমি যদি দাঁড়াই, আমি গুনাহগার, সবাই আমাকে চিনবে, সবাই আমাকে সারাটা জীবন আমাকে আর চোখে তাকাইবে, সারাটা জীবন আমাকে তারা ঘৃণা করবে। জোরে কোন ঠিক কিনা? ওগো রব্বুল আলামিন, সারাটা জীবন আমাকে ঘৃণা করবে। ও আমার মালিক, আমি মজলিসের মধ্যে বইসা তওবা করতেছি গো আল্লাহ, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। সকলেরই দরজা হইতে আমরা ফিরিয়া আসলাম তোমার দরজায় মাওলা ঘুরিয়া। খেলাই খেলাই কাটাইলাম ববের জিন্দেগি, জেনে বুঝে না করিলাম আল্লাহ তোমার বন্দিগি। যখন ওই মজলিসে বইসা এরকম ভাবে চোখের পানি সাইরা সাইরা কান্না আরম্ভ করে দিয়েছে, আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাটা এই মজলিসে বইসা তওবা করছে, আমি আল্লাহ তওবা কবুল করছি, আমি আল্লাহ তাআলা এই মুহূর্তে তওবা কবুল কইরা তার জিন্দেগীর গুনাহ মাফ কইরা দিলাম, আসমান থেকে রহমতের বৃষ্টি দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বৃষ্টি। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, কিছুক্ষণ আগে বলছেন নাফরমান বাহির না হইলে বৃষ্টি দিবেন না, আর এখন কেউ বাহির হয়নি, আপনি বৃষ্টি দিয়েছেন। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর মুসা, ও আমার পয়গম্বর, যার জন্য বৃষ্টি বন্ধ করেছিলাম তার জন্যই বৃষ্টি তাড়াতাড়ি দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, বান্দা গুনাহ করে আর আমার আল্লাহ বান্দাকে মাফ করে। আমরা গুনাহগার, আমার আল্লাহ হইছে গফফার, আমরা নাফরমান, আমার আল্লাহ হইছে মেহেরবান। এই জন্য আজকের এই মাহফিল থেকে আল্লাহর দরবারে তওবা করব, জিন্দেগীর সমস্ত গুনাহ থেকে মাফ চাইব। আমার আল্লাহ তাআলা আজকের মাহফিল থেকে গুনাহ মাফ কইরা আমাদেরকে বাড়িতে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আজকের প্রধান আলোচক আসতেছে খতিবে খতিবুল উম্মাহ, যুব সমাজের নয়নমণি, আপনারা তকবীর দিবেন জবান খুলে, জবানটা খুলে তকবীর দিবেন মহব্বতের আওয়াজে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আল্লামা সিদ্দিকী সাহেব হুজুরের আগমন, আল্লামা সিদ্দিকী সাহেব হুজুরের আগমন, খতিবুল উম্মার আগমন, নারায়ে তাকবীর, খতিবে উম্মার আগমন, আল্লামা সিদ্দিকী সাহেব হুজুরের আগমন, জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
সালমান মাইক সারো দিও না, সারো।
সামনে সামনে, এই সামনে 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 সামনে, এই তুষার ভাই, সামনে।